أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হে মহান রব্বুল আলামিন আমাদের জন্য। হে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বিদায়ের দিনে আসার সুযোগ করে দিয়েছেন এবং বসে এবং দাঁড়িয়ে হে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদা করে সবাই বলে আলহামদুলিল্লাহ। সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল আলামিন সেই প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। যে আমরা এই শিক্ষার্থী ছাত্ররা এসেছি দুই হাজার পঁচিশে এসেছি পরীক্ষার্থী যে দেব যে যে দুটি বছর ধরে আমরা চলাফেরা করেছি এবং পড়াশোনা করেছি, এর ভেতর যদি চলাফেরার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে সবাই ক্ষমা করে দেবে। যেহেতু ভুল হতেই পারে, মানুষ মানে ভুল, ভুল হতেই পারে, ভুল আরও হবে, কিন্তু আল্লাহ বলছেন ভুল যে ব্যক্তি আমার বান্দাদেরকে ক্ষমা না করবে সে আমি পছন্দ করি না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাই যেন শিক্ষার্থী এবং শিক্ষককে সম্মান করি এবং শিক্ষক তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা সবাই আমাদের ছাত্রছাত্রীদেরকে সবাইকে ক্ষমা করবেন এবং ক্লাস এর ভেতর যদি আমাদের ভুল যদি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।